গুড মর্নিং সকলকে, আশা করি সকলে খুব ভালো রয়েছে। তো আজকে সকাল সকাল কিছু ভাই বা দাদা যাই বলো না কেন, দাদাও রয়েছে ভাইও রয়েছে আমার আমার বয়সে। তো ওদের বাবা ডেকে পাঠিয়েছে বলে ওরা আজকে আমাদের বাড়িতে এসছে। তো বাবার সাথে যেই পারপাসে এসছে সেই জন্য ঘরের মধ্যে চলে গেছে। এখন গিয়ে কথাবার্তা বলছে, কি পারপাসে এসেছে বাবাই বলবে তোমাদের।
এই যে ভাইরা এসছে আবার, এর আগে করে দিয়ে গেছিলো, আবার এসি ওই ফ্রিজ খারাপ হয়ে গেছে। দেখা যাক এবার কি করে, এবার বলছে ভালো হয়ে যাবে, তাই তো? আর হবে না তো? ঠিক তো? হ্যাঁ, বলেছে ঠিক হবে না আর। এই আরেক ভাই। তো বাড়িতে আমি চলে এলাম এখন। বাড়িতে চলে এসেছি কারণ ফ্রিজের কাজ হচ্ছে, ফ্রিজের জল বেরিয়ে আসছে সব। কি হয়েছে জিজ্ঞেস করেছি, বলছে যে নোংরা জমে গেছে ফ্রিজে। তো ফ্রিজের কাজ করে দেখা যাক কি করে। তো ফ্রিজের কাজ করে চলে গেল এইমাত্র। এখন অনুপমা দেবী এসছেন ফ্রিজ পরিষ্কার করতে। তো দেখুন ফ্রিজ পরিষ্কার করছে,
কত এই যে পুরো জলে জলাময়,
ফ্রিজ পুরো জলে জলাময়, জল বেরোচ্ছে শুধু ভিতর থেকে, কিন্তু ঠান্ডা হচ্ছে অথচ জল বেরোচ্ছে, কি মুশকিল। তো এই অবস্থায় এখন এদিকে রান্না বান্নাও করেছে, আজকে আবার ডাল করেছে, আর কি করেছে দেখা যাক, দুপুরবেলা তোমাদের দেখাবো কি রান্না হয়েছে না হয়েছে। ফ্রিজের মাল সব বাইরে বার করে ফেলেছে, এখন এই ফ্রিজ পরিষ্কার চলছে, ঠিক আছে? এই দেখো
ফ্রিজ ফাঁকা করেছি, সব বার করেছি তারপর।
পুরো ফাঁকা করে পরিষ্কার চলছে। সুতরাং আজকে খেতে খেতে তিনটে। সকালে বাড়িতে চলে এলাম আমি। তো আজকের ব্লগটা আমি শুরু করছি। স্নান ফান করে রেডি হয়ে চলে এসেছি, এখন লাঞ্চ টাইম। তা আজকের লাঞ্চ মেনু কি তোমাদের একটু দেখিয়ে দিই। আজকের লাঞ্চ মেনু হচ্ছে কচু বাটা, পটল ভাজা, ডাল, আর এই কালকের মাছের ঝোল করেছিল সেই মাছের ঝোল। তো চলো লাঞ্চটা সেরে নিই। আবার একটা নতুন জিনিসও আছে, আজকে দেখছি উচ্ছে সেদ্ধ দিয়েছে ভাতে। উচ্ছে সেদ্ধ আমার খাওয়া তো দরকারি, তো এখন আমি উচ্ছে সেদ্ধ দিয়ে আগে ভাত খাবো।
তো এখন স্নান টান করে পুজো দিতে এসছি। আজকে বৃহস্পতিবারের পুজো, লক্ষ্মীবার, লক্ষ্মী পুজোর পাঁচালি রয়েছে। আবার মা সাই বাবারও পাঁচালি পড়ে একসাথে বৃহস্পতিবার করে আর কি। তো সব ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভোগ নিবেদন করে দিয়েছে। আম দিয়ে পুজো দিয়েছি আর মিষ্টি দিয়ে পুজো দিয়েছে আজকে। সাথে তো যা যা দেয় আর কি, জল টল সব দিয়েছে। তো এখন সুন্দর করে আরতি করছে মা।
তো পুজো দিয়ে খাওয়া দাওয়া করে উঠতে উঠতে আজকে আমার প্রচুর দেরি হয়ে গেছে, কারণ ওই ফ্রিজ পরিষ্কার করলাম, আবার মানে রান্না বান্নার কিছু জিনিসপত্র ছিল আর কি, সেগুলো মাজা ঘষা করলাম, স্নান করে এই পুজো দিয়ে, আর আজকে পাঁচালি পড়ার ব্যাপার রয়েছে, তো সেই জন্য সবে মিলেই আজকে অনেক লেট। ওদের খাওয়া হয়ে গেছিলো, পায়েল আর পায়েলের বাবা, পায়েলের বাবা তো আগেই খেয়ে নিয়েছে, তো পায়েল একটু আর কি দেরি করেই খেয়েছে আর কি, কারণ ও আবার আজকে কি করছিলিস তুই?
ইঞ্জিনিয়ার ফোন করেছিল।
হ্যাঁ, সমস্যাটা মিটেছে?
হ্যাঁ, ইঞ্জিনিয়ারের সাথে সলভ করলাম প্রবলেমটা। তো অনেকক্ষণ সময় লাগলো। আর মানে ভাষা বুঝতে একটু প্রবলেম হচ্ছিলো, কারণ ওনারা চেন্নাইতে বেস্ট আর কি, সেই জন্য ভাষা একটু বুঝতে প্রবলেম হয়। যাই হোক, তো প্রবলেম যাই হোক প্রবলেমটা মিটেছে।
আর তার মধ্যে আজকে আবার কি বলতো,
তার তারপরে আজকে কাল থেকে রাত্রিবেলা থেকে আমার খুব মাথা ব্যথা হচ্ছে, এই লেফট সাইডটাই মাথা ব্যথা হচ্ছে।
হঠাৎই, ওই জন্য আমি বললাম তুই একটুখানি ঘুমিয়ে নে, তাও কিন্তু শুয়েছিল, কিন্তু ঘুমা ঘুমাতে পারেনি, বললো ব্যথা ব্যথা করছে, তো একটু বাম দিলাম। তো এখন আমি বলছি তুই শুয়ে পড়, তারপর আমি দেখ যদি ঘুমাতে পারিস।
ঘুমিয়ে তো পড়বোই, ব্যথার চোটে ঘুম এসে যাবে। আবার ফিজিও করাতে আসবে, সেই ফিজিও তো সময় নেই, মানে ফিক্সড টাইম নেই, যখন খুশি এসে যায়।
হ্যাঁ, আমি আজকে ভেবেছি আসলে পরে না বলবো যে ফিজিওটা যদি একটা একটা অন্তত সময় বলে, কোনোদিন সন্ধ্যাবেলা পাঁচটার সময় আসছে, কোনোদিন চারটের সময় আসছে, কোনোদিন বলছে সাতটায় আসছে, আবার কোনোদিন সাড়ে নটা সাড়ে নটায় আসছে। এরমভাবে হয় বলো তো? একটা ফিক্সড টাইম থাকলে আমাদেরও তো সুবিধা হয়, তাই না?
তো আজকে ওই যে পায়েলকে বলছি তাই যে তুই শুয়ে পড়, একটু শুয়ে থাক, দেখ আস্তে আস্তে বাম দিয়েছিস তো ব্যথাটা আস্তে আস্তে কমে যাবে। তো আজকে এই পায়েলের বাবা আবার,
নতুন নাইটি পেয়েছো সেটা বলো।
হ্যাঁ ওটাই তো বলছি, পায়েলের বাবা আবার একজন আমাদের আর কি পাশের পাড়ায় থাকে, ওই একটা ছোট বোনই আর কি বলবো, আমাদের আমার থেকে অনেকটাই ছোট। আমার যাও দেখি ওর কাছ থেকে নাইটি নেয়। তো পায়েলের বাবার সাথে আর কি বলেছিল দাদা যদি লাগে, তো পায়েলের বাবা আর কি আসতে বলেছিল, তো বললো যে তুমি দিয়ে দেবে বাড়িতে আর কি নাইটি। তো একটা নিলাম, আর অন্যগুলো খুব একটা পছন্দ হলো না, তো আজকে পরেই ফেললাম এই নাইটিটা। কেমন হয়েছে বলো তো? হ্যাঁ নাইটি আবার কেমন হবে তাই না, কিন্তু হ্যাঁ আমার কালারটা ভালো লাগলো সেই জন্য আর কি নিলাম, একটু ডিপ কালার। আবার বলছিল আবার বেশি ছিল না জানো তো, একটা কালো ছিল, তাও আবার কালোটা আবার হাত কাটা, আমি তো হাত কাটাটা ভাল লাগে না আর কি, একেবারে পরি না বলবো না, কিন্তু পরি না, আমার আসলে হাত কাটা জিনিসটা আমার খুব একটা পছন্দ না, ওই জন্য আর কি আমি পরতে চাই না। আগে তো একদম নয় থ্রি কোয়ার্টার হাতা এগুলো আর কি পরতাম, তো এখন আর মানে একটু ছোট হাতাই আর কি পরি। হ্যাঁ কারণ এখন আর না বেশি জবরজং পরতে পারি না, ও একটু কষ্ট হয় আমার, কেন জানি না। যাই হোক এখন তো আমার ভালো লাগলো, তাই আমি বললাম না নীলটা নাও, আর বলছিল লাল একটা নাও, আমি বললাম না লাল পরার বয়স নেই, বলো লাল পরার বয়স আছে আমার, এখন তো বয়স তো হয়েছে, আর বয়স লুকোবো কেন, আর বয়স হয়েছে বলতে কোনো দ্বিধা নেই। তো যাই হোক এখন পায়েলের জন্য আবার একটা নেব আমি বললাম, কিন্তু আসলে পছন্দ হলো না, সেই জন্য আমি বললাম অন্য আর আবার নিয়ে আসবে, তখন একটা পায়েলের জন্য নেব। কিন্তু দেখলাম নাইটিটা না এমনি সফট, মানে ভালো, কাপড়টা ভালো, অসুবিধা নেই। আমায় বললো তুমি পরে দেখো দিদি ভালো হবে, তো যাই হোক নিলাম আর কি। আর মানে সব মানে একটার পর একটা তোমাদের বলেছিলাম যে খারাপ হয়ে যাচ্ছে, তো ওইটার ফ্রিজটারই আর কিছু করা যাবে না, কি বলতো, মানে বলে গেল যে এমনি সারাই করে দিল যে যাতে জলটা না পড়ে, ভীষণভাবে জল পাস হচ্ছিল। তখনই আমি বুঝেছি যে কিছু একটা প্রবলেম হচ্ছে ভেতরে। তো শুধু নোংরা জমেছে তা না, আবার একটা কী সব করলো যে বললো এই পাইপের জায়গাটা কি আছে, বা এখন পাইপটা আমি তো ঢুকতেই পারছি না, আমি দেখতে পারিনি কি করলো। শুধু বললো যে, আর আমি বললাম ডোরটা ঠিক করে লাগছে না, সেই জন্য মানে কি বলছে বলো তো, আর সাইডগুলো দিয়ে না বেশ মানে একটু গরম হয়ে যাচ্ছে আমি বললাম। তো ওনারাও অনেক চেষ্টা করে বললো কি যে ডোরের যে গার্ডারটা থাকে না, সে বললো এই গার্ডারটা পাওয়া যাবে না, মানে এটার শেষ ইতি। আমাকে বলে গেল বৌদি আরেকটা পারলে এটাকে চেঞ্জ করে কিনে নেবেন। আমি বললাম না এই মুহূর্তে হবে না, হ্যাঁ বলে গেছেন এটার শেষ হয়ে গেল ইতিবৃত্তান্ত, আর কিছু করার নেই, যতদিন চলে ততদিন ব্যবহার করব, এই হচ্ছে ব্যাপার। তো পায়েল দেখো শুয়েই পড়েছে। তো এখন যাই হোক, এখন একটু আমি একটু রেস্ট নেব না, একটু কাজকর্মগুলো তো মোটামুটি হয়ে গেছে, এখন একটুখানি বসে না একটু বই পড়বো বা একটু খবর শুনবো, তারপরেই তো আবার সন্ধেবেলা যে আবার একটু সন্ধ্যাবাতি এইসব দেওয়ার ব্যাপার থাকবে, কারণ এখন যদি অবেলায় ঘুমাই না তাহলে আবার শরীরটা খারাপ লাগবে। তো এখন একটু রেস্টই করি বসে বসে। তো এরপর রুটি করলাম সন্ধেবেলা, রুটি করে তারপর ওই সকালবেলা একটু আর একটু আলু ভাজলাম আজকে, কারণ সেরকম কিছু আজকে রান্না তো করিনি দুপুরবেলা, ওই ডাল মাছের ঝোল ওই ছিল, আর ওই দিয়ে পায়েলের বাবাকেও, পায়েলের বাবা দেখি আজকে একটু তাড়াতাড়ি চলে এসছে, তো সেই জন্য ওরও শরীরটা ভালো ভালো না বলে ও ওর বাবাও দেখি বললো তাড়াতাড়ি খেতে দিয়ে দাও, তো সেই জন্য তাড়াতাড়ি খেতে দিয়ে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা শুয়ে পড়েছে। তাই এখন আমি এই রান্নাঘরে এসে এই বাসন কোসন সব ধুলাম, মাজলাম আর কি, মেজে এখন জায়গার জিনিস সব জায়গায় রেখে দেবো, বাসনপত্র রেখে তারপর গুছিয়ে গাছিয়ে রাখি কমপ্লিট, জানো তো, না হলে সকালবেলা উঠেই না না তো দৌড়াদৌড়ি করতে হয়, মানে এসেই ঘুম থেকে উঠে চা আর ব্রেকফাস্ট বানাতে হয়, তো তখন আর বাসন মাজার ঝামেলাটা রাখি না একেবারে, সেই জন্য মেজে নিই। তো আজকে আমাদের খাওয়া দাওয়াটাও খুব তাড়াতাড়ি হয়ে গেল। তো আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভিডিওর কিছু ভালো লাগে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। নমস্কার, শুভরাত্রি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।